নমস্কার বন্ধুরা, আমি সোনু, সোনু কিচেনে আজ তোমাদেরকে সকলকে স্বাগত জানিয়ে এই গরমে হ্যাসপেশানিতে ভাতের সঙ্গে খাওয়ার জন্য একটা দারুণ রেসিপি শেয়ার করছি বন্ধুরা। যে রেসিপিটা খুবই অল্প তেল মশলার মধ্যে তৈরি হয়ে যায় আর খুব অল্প সময়ের মধ্যে। আর এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু বানিয়ে দিলে চেটে পুটে খাবে বন্ধুরা। গরমে কিন্তু একদম তৃপ্তিদায়ক একটি রেসিপি। তো চলো কীভাবে বানিয়েছি দেখতে থাকো। বানানোর জন্য আমি এখানে তিনটে ঝিঙেকে লম্বা করে কেটে নিয়েছি আর একটা আলু নিয়ে নিয়েছি। এদিকে মুসুর ডালটা বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর মুসুর ডালটা একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। বেটে নিয়ে মুসুর ডালটা একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ আর হাফ চামচ কালো জিরে দিয়ে আমি ডালটাকে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। এদিকে এক কড়াটা আগে থেকে গরম হতে দিয়ে দিয়েছিলাম। এক চামচ আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে যে মুসুর ডালটা বেটে রেখেছিলাম তার থেকে ছোটো ছোটো বড়া বানিয়ে এর মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। বড়াগুলোকে একদম ছোট ছোট করে নিচ্ছি বন্ধুরা। আমি তোমরা চাইলে একটু বড় করেও দিতে পারো। তারপর উল্টে পাল্টে এগুলোকে আমি ভেজে নিয়েছি। এগুলো কিন্তু খুব সহজে ভাজা হয়ে যাবে, ভাজতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না আর খুব কড়া করে ভাজার দরকার নেই। এই ডালের বড়াগুলো আমি মসুর ডালে বানিয়েছি, তোমরা মটর ডাল, ছোলার ডাল, যে কোনো ডাল ব্যবহার করতে পারো, তবে মসুর ডাল দিয়ে বানিয়ে একবার খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু খেতে। ডালের বড়াগুলো উঠিয়ে নিয়েছি। ওই কড়ার মধ্যে আবারও এক চামচ সর্ষের তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা ভেঙে আর হাফ চামচ কালো জিরে একটু ফোড়ন দিয়ে দিয়েছি। তিরিশ সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে ফোড়নটার মধ্যে একটা আলু দিয়ে দিয়েছি। আলুটা একটু নেড়ে চেড়ে নিয়ে কেটে রাখা ঝিঙেটা দিয়ে দিচ্ছি। তবে ঝিঙেটা আমি আগে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর একটু জলটা ঝরিয়ে নিয়েছি, কারণ ঝিঙের মধ্যে প্রচুর পরিমাণে জল বার হয়। তারপর আমি স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে ঝিঙেটাকে আমি ঢেকে দিচ্ছি এক লো ফ্লেমে এটাকে তিন থেকে চার মিনিটের মধ্যে মতো। এদিকে একটা বাটির মধ্যে এক চামচ আদা বাটা নিয়েছি আর ওইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপর অল্প জল দিয়ে আমি মিশিয়ে এটাকে রেখে দেবো। তোমরা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, তবে ঝালটা যে যেরকম পছন্দ করো সেই অনুপাতে দিতে পারো বন্ধুরা। এখন আমি ওটা রেখে দিয়েছি জল দিয়ে মিশিয়ে মশলাটাকে। এইদিকে দেখুন তিন মিনিট পর আমার ঝিঙেটাও নরম হয়ে গেছে হালকা, আর আলুটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এই সময় যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আবারও সুন্দর করে একটু নাড়াচড়া করে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়ে এটাকেও আবার আমি দু থেকে তিন মিনিট ঢেকে নেব যাতে মশলাটা কষানো হয়ে যায়। ঢাকা খুলে দিচ্ছি, দেখুন মশলা কষানো হয়ে গেছে আর আলু ঝিঙেও কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এর মধ্যে হালকা উষ্ণ গরম জল ব্যবহার করছি। এইভাবে মসুর ডালের বড়া দিয়ে ঝিঙে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগে। এই গরমে কিন্তু খেতে দারুণ লাগবে বন্ধুরা। খুব অল্প তেল মশলা দিয়ে কিন্তু খুব চটজলদি এটা তৈরি হয়ে যায় আর গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আমি জল দিয়ে তিন চার মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলু ঢাকা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ঝোলটা ফুটে ওঠার পর আমি এর মধ্যে বড়াগুলো দিয়ে দিয়েছি ডালে। তারপর আবারও দু মিনিট রান্না করে ওপর দিয়ে একটু গরম মশলা আর অল্প চিনি দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু খেতে আরও ভালো লাগবে, যেহেতু এটা নিরামিষ রান্না বন্ধুরা। তো কত সহজেই তৈরি হয়ে গেলো ঝিঙে দিয়ে মুসুর ডালের বড়ার একটা ঝোলের রেসিপি। গরম গরম ভাতে জাস্ট জমে যাবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, বানাতে ভুলো না। তোমাদেরকে ঝিঙে দিয়ে ডালের বড়ার রেসিপিটা কেমন লাগে? সবাই ভালো থাকবে, সুস্থ।